আজাদি আজাদি, গোলামীর আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ,
শরীফ ভাই নামে পড়ে আজাদ ভাই কইতাছি যে আপনি ই করেন।
জঙ্গি জঙ্গি জঙ্গি।
ভাইরা, আজকে আমরা এখানে জড়ো হয়েছি আর 8-10টা দিনের মতো নয়। আমি ক্যাম্পাসে আসার পরে আজ এই পর্যন্ত যতবার কোনো মিছিলে জড়ো হয়েছি, প্রত্যেকবার কোনো না কোনো ঘটনা ছিল মুসলিমদের বিপক্ষে। আমাদেরকে প্রত্যেকবার এখানে দাঁড়াতে হয়েছে যেখানে মুসলিমদের উপর কোনো ধরনের কোনো আঘাত এসেছে, ইসলামের স্বার্থে কোনো ধরনের আঘাত এসেছে, তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। কিন্তু আজ আমরা এখানে দাঁড়িয়েছি এমন একটা মুহূর্তে যে সময়ে আমাদের অবস্থান, যে সময়ে বাহ্যিক অবস্থান, পারিপার্শ্বিক অবস্থান মুসলিমদের পক্ষে এসেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজ অন্যান্য দিনের চেয়ে অনেক ব্যতিক্রম একটি দিন, কারণ আমরা এখানে দাঁড়িয়েছি বিজয়ের মিছিলে। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সুদীর্ঘ 60 বছরের, সুদীর্ঘ 6 দশকের জুলুম এবং নিষ্পেষণ থেকে সিরিয়াবাসীকে মুক্ত করেছেন। আপনারা জানেন 1971 সালে বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ, সে সিরিয়ার সিংহাসনে আরোহণ করে। সে সামরিক শাসন জারি করার মধ্য দিয়ে দীর্ঘ 29 বছর সে সিরিয়াবাসীদেরকে সাপ্রেশন এবং নিপ্রেশনের মধ্যে সে প্রতিনিয়ত লাঞ্ছিত করতে থাকে। 2000 সালে যখন হাফিজ আল আসাদ মারা যায়, তার ছেলে বাশার আল আসাদ ক্ষমতায় আসীন হয়। বাশার আল আসাদ ক্ষমতায় আসীন হয়ে তার বাবার চেয়ে আরো দ্বিগুণ গতিতে সে মুসলিমদের উপর সাপ্রেস চালাতে থাকে, অপ্রেস করতে থাকে মুসলিমদেরকে। আপনারা জানেন 2011 সাল থেকে শুরু হওয়া গৃহযুদ্ধে এখনো পর্যন্ত 5 লক্ষ সিরিয়ান মৃত্যুবরণ করেছেন। এখনো পর্যন্ত 10 লক্ষ সিরিয়ান রিফিউজি হিসেবে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। আজকে এই সুদীর্ঘ 50 বছরের, বাবার 30 বছর, ছেলের 20 বছর, এই সুদীর্ঘ 50 বছরের গোলামীর জিঞ্জির আজকে সিরিয়াবাসী ছিন্ন করেছে। আমরা বলতে চাই, এই মুক্তি, এই গোলামীর জিঞ্জির ছিন্ন করা শুধু সিরিয়াবাসীদের জন্য নয়, বরং আজকের এই গোলামীর জিঞ্জির মুক্ত করা, ছিন্ন করা ফিলিস্তিনিদের জন্য ফিলিস্তিন স্বাধীন করার প্রথম ধাপ। আজকের বিজয়ের বুনিয়াদ হবে আগামীর ফিলিস্তিনে বাইতুল আকসা মুক্ত করার প্রথম ধাপ। অতি শীঘ্রই আমরা ফিলিস্তিনে বাইতুল আকসায়, বাইতুল মুকাদ্দাসে আমরা জুমার নামাজ আদায় করব। আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, আজকে সিরিয়ান রেভলিউশন, সিরিয়ান জিহাদের মধ্য দিয়ে যে ইসলামের ইনকিলাব শুরু হয়েছে, ইসলামের বিজয় যাত্রা শুরু হয়েছে, অতি শীঘ্রই তা বাইতুল আকসায় গিয়ে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। তাকবীর, তাকবীর, তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেকুলারিজম না খেলাফত।